কি কি বলছে তোমাকে? এটা ফুল দিয়েছে?
হুম।
রজনীগন্ধা ফুল দিয়েছে?
হ্যাঁ, এটাকে পানি ধুই দিই।
কি শেখাইছে তোমাকে? তোমাকে কি শেখাইলো?
হতে নামাজ কালাম,
হুম, আর কি?
হতে আইমা হুম্মা এটা শিখেছে।
হুম
হতে তে আইমা হুম্মা লব্বিল হাল্লিম বাল্লি হেল্লি।
হুম তারপর তারপর তোমাকে নাম জিজ্ঞাসা করছিল?
হ্যাঁ হ্যাঁ, নাম জিজ্ঞাসা করতে আমি ফির নাম লিখে দিতি।
নাম লিখেও দিছ?
হ্যাঁ, বোর্ডে তাও।
হ্যাঁ, বোর্ডে লিখে দিছ?
হ্যাঁ, বোর্ডে লিখে দিয়েছি। তারপরে হচ্ছে সবার হচ্ছে নাম জিজ্ঞেস করছে, সবার নাম কি, আচ্ছা তো হুজুর, আচ্ছা তো ম্যাম। তারপরে হচ্ছে আচ্ছা থালাতেরও ঠিক হাঁটতে হচ্ছে হাত আমাদেরকে হাতে হাতেরও আটটা থালাতেরও ঠিক হাঁটতে হচ্ছে ফির হচ্ছে সে পড়া না পাবে তাকে হচ্ছে টিকা দেবো।
হুম
আর হচ্ছে আমি ফির হচ্ছে বলতে দিই ওয়ান হচ্ছে তে থা বলতে এটা ওয়ান না এটা এক, টিক পেন্সিল দিয়ে টিকা দিয়ে দিতে।
হুম এই টুপি নিয়ে এনেছে আবিয়াস বাবা।
হুম।
আসসালামু আলাইকুম। এই তো আমাদের আরহাম বাবা আজকে প্রথম মাদ্রাসায় গিয়েছিল। তো মাদ্রাসায় তাকে কী কী শিখিয়েছে সেগুলাই এখানে গল্প করতেছিল আর কি। তো হচ্ছে আর তার সাথে তার ছোট ভাই হচ্ছে মজা করতেছিল, তার টুপি নিয়ে দৌড় দিয়েছে, আপনারা তো দেখতেই পেলেন। তো যাই হোক, এই যে এখানে কিন্তু মাছ কাটা হচ্ছে, অনেক মাছ নিয়ে এসেছে আমার ভাইয়া। ভাইয়া বলতে আমার দুলা ভাই, দুলা ভাইকেই হচ্ছে আমি ভাইয়া বলি, কারণ আমার কোনো ভাই নাই, আমরা দু বোনই, তো দুলা ভাইকে আমি ভাই বলে ডাকি। তো উনি অনেকগুলো মাছ নিয়ে এসেছে। তো এই শীতকালে হচ্ছে এই মাছ কাটাকাটি কিন্তু অনেক ঝামেলা। তো হচ্ছে আমাদের বাসায় ছোটোবেলা থেকে যাকে দেখেছি সবসময় হচ্ছে কাজ করতো, তো ওনাকে আম্মু ডেকেছিল। যদিও এখন উনি নিয়মিত কাজ করেন না, ওনারা এখন দূরে চলে গেছে, আর আমরাও তো থাকি না, আম্মু তো আমার ওখানেই, মানে সব কিছু এখন আগের মতো নাই। তারপর আম্মু ওনাকে ডেকেছিল এই মাছগুলো কাটার জন্য। তো উনি হচ্ছে এই মাছগুলো কেটে দিচ্ছিলো, তো তখন আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। অনেক ঠান্ডা ছিল এই দিন, যেদিন মাছগুলো আনা হয়েছিল একদম হাত ওনার কিন্তু বরফ হয়ে যাচ্ছিলো, আর বাহির থেকে প্রচুর বাতাস আসতেছিল, কারণ মানে বাতাসে থাকা যাচ্ছিল না ওই দিন, হচ্ছে বাইরে প্রচুর বাতাস ছিল, অনেক কুয়াশা ছিল। তো যাই হোক, এই মাছগুলো হচ্ছে দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অনেক মজা। তো হচ্ছে এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ। সবার ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর হচ্ছে অবশ্যই আমার ভাগ্নাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।